আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। মে দুই হাজার পঁচিশ থেকে ষাটটির নতুন সুবিধা পাচ্ছেন Serbia র গমনকারী ভাইয়েরা। ভিডিওটি আমি সংক্ষেপে করব, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিষয়গুলো সম্পর্কে বুঝতে পারবেন ইনশাল্লাহ। প্রথম টপিক পিপিসি সিস্টেম। আমরা সকলেই পিপিজেড সম্পর্কে জানি। বর্তমান সময়ে যে সিস্টেমটি চালু হয়েছে সেটি হচ্ছে পিপিসি সিস্টেম। এই পিপিসি সিস্টেমটি হচ্ছে, ধরেন একজন মালিকের দশজন ওয়ার্কার প্রয়োজন, সে মালিক দশটা ভ্যাকেন্সি পূরণের জন্য লেবার মিনিস্ট্রিতে আবেদন করবে। পরবর্তীতে লেবার মিনিস্ট্রিতে কতগুলো পয়েন্ট বা কতগুলো ধাপ যাচাই বাছাই করে তারপরে তাকে পিপিসি পাস দিবে এটি। তার পরবর্তীতে মালিক এই ওয়ার্কারগুলো তার সহজেই অনলাইন করে আনতে পারবে এটি। এখন কথা হচ্ছে যে সকল বিষয়গুলো চেক করবে সেটি হচ্ছে প্রথমত ট্যাক্স, কোম্পানি ঠিকভাবে ট্যাক্স প্রদান করে কিনা সে বিষয়টি। দ্বিতীয়ত কতজন ওয়ার্কার কোম্পানিতে বর্তমানে কাজ করছে সেটি একটু যাচাই বাছাই হবে। তৃতীয়ত হচ্ছে নতুন ভ্যাকেন্সি কতজন, সেই কতজন লোকের পারবে কিনা কোম্পানি বা প্রয়োজন আছে কিনা সে বিষয়টি চেকিং হবে। তার পরবর্তীতে কী ধরনের কোম্পানি এটি, এটি কি ছোট কোম্পানি না মাঝারি কোম্পানি নাকি বড় কোম্পানি, সে ধরনের একটি চেকিং হবে। তারপর কোম্পানির সক্ষমতা সম্পর্কে চেকিং হবে, যে কোম্পানিতে যে পরিমাণ লোকবল কাজ করছে তারা সক্ষম আছে কিনা এবং মানে তাদেরকে ফ্যাসিলিটি দিচ্ছে কিনা কোম্পানি, থাকা খাওয়া বা যে সকল আদার্স ফ্যাসিলিটিগুলো দেয় সেগুলো সম্পর্কে একটু যাচাই বাছাই হবে। কোম্পানির অস্তিত্ব আছে কিনা, আমরা সকলে জানি যে পিপিজেড সিস্টেমের মাধ্যমে শুধুমাত্র ডকুমেন্টসের মাধ্যমেই কোম্পানি আছে, কিন্তু সরজমিনে কোনো কোম্পানি নেই। সে তারপরেও কিন্তু ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার সুযোগ ছিল, কিন্তু এখন আর থাকছে না। এখন কোম্পানির অস্তিত্ব সম্পর্কেও যাচাই বাছাই হবে, কোম্পানি সেই লোকেশনে আছে কিনা এরকম। তারপর কোম্পানি রেপুটেড কিনা বা রেপুটেশন বা সুনাম আছে কিনা, কোম্পানি কী ধরনের, কত বছর যাবত নতুন কোম্পানি না পুরান কোম্পানি, এই ধরনের একটি যাচাই বাছাইও চলবে। এবং কোম্পানির স্যালারি, কোম্পানি দেখা গেছে কথায় কাজে মিল আছে কিনা, যে পরিমাণ স্যালারি দেওয়ার কথা সে পরিমাণ স্যালারি দিচ্ছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা, এই ধরনের বিষয়গুলো চেক হবে। অর্থাৎ একটি কোম্পানির এ টু জেড যে বিষয়গুলো চেক করা দরকার একটি ওয়ার্কার যাওয়ার ক্ষেত্রে, সে সম্পূর্ণ বিষয়গুলোই বর্তমান সময়ে পিপিসি সিস্টেমের মাধ্যমে চেক করে তার পরবর্তীতে ওয়ার্ক পারমিট ইস্যু করার সুযোগ দিবে। যেহেতু এতগুলো চেকিংয়ের পর ওয়ার্ক পারমিট ইস্যু করাবে, সেহেতু অবশ্যই ওয়ার্ক পারমিটটি অনেক বেশি নিখুঁত এবং অনেক বেশি সলিড হবে। তাই পরবর্তীতে যখন অনলাইন করানো হবে পরবর্তী বিষয়গুলো সহজ হবে। দুই নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে গণহারে পারমিট ইস্যু বন্ধ। দেখেন পিপিজেড সিস্টেমের মাধ্যমে কিন্তু গণহারে পারমিট ইস্যু করা সম্ভব ছিল। একই কোম্পানি থেকে দেখা গেছে কোম্পানির অস্তিত্ব নাই, তারপরেও কোম্পানি থেকে দশ বিশটি ওয়ার্ক পারমিট ইস্যু করানো সক্ষম ছিল। এবং আমরা জানি যে পিপিজেড সিস্টেমের অনেকগুলো দুর্বলতা ছিল, সেই সবগুলো দুর্বলতা বাদ দিয়ে নতুন সিস্টেম পিপিসির মাধ্যমে ওয়ার্ক পারমিট ইস্যু করালে সঠিক এবং কম পরিমাণ ওয়ার্ক পারমিট ইস্যু হবে এবং যে ওয়ার্ক পারমিটগুলো ইস্যু হবে সেই ওয়ার্ক পারমিটগুলোতেই কিন্তু কর্মীরা যেতে পারবে।
এবং সেগুলো সলিড এটি। তারপর তিন নাম্বার হচ্ছে দুই মাসে অ্যাপ্রুভাল। দেখেন, এতদিন থেকে আমরা অ্যাপ্রুভাল অ্যাপ্রুভাল নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলেছি। একটা সময় Serbia দুই মাসে অ্যাপ্রুভাল দিয়েছে, দেড় মাসেও অ্যাপ্রুভাল দিয়েছে, তিন মাস চার মাসেও অ্যাপ্রুভাল দিয়েছে, এখন ছয় সাত মাস হয়ে যাচ্ছে, এক বছর হয়ে যাচ্ছে, কারো কারো কিন্তু অ্যাপ্রুভাল আসছে না, কোনো ফলাফল আসছে না। এই জটিলতা বর্তমান সময়ে কেটে যাবে, কারণ Serbia সরকার থেকে বলা হয়েছে যে দুই মাসের ভিতর আগামীতে অ্যাপ্রুভাল দেওয়া শুরু করবে তারা, অর্থাৎ তাদের কার্যক্রমগুলোকে অনেকটা ফাস্টার ফাস্ট করবে এটি। এবার চার পরবর্তী যে ধাপটি সেটি হচ্ছে যে সার্টিফিকেট বাধ্যতামূলক। দেখেন, আমরা সকলেই জানি যে সার্টিফিকেট বাধ্যতামূলক। আপনার যেই সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটি অবশ্যই নোটারি করে দিতে হবে। কিন্তু এখানে হচ্ছে আপনার যদি দক্ষতার কোনো সার্টিফিকেট থাকে, অর্থাৎ কারিগরি দক্ষতা বা আপনার অভিজ্ঞতার কোনো সার্টিফিকেট থাকে, তাহলে কিন্তু আপনার এটা প্লাস পয়েন্ট, অনেক বেশি প্লাস পয়েন্ট। কিন্তু আপনার এডুকেশনাল সার্টিফিকেটের থেকে কারিগরি দক্ষতার সার্টিফিকেট থাকলে সেটা অনেক বেশি বেস্ট হবে এটি। পরবর্তী যে ধাপটি সেটি হচ্ছে যে জব সার্চ করে আসার সুবিধা। যেমন দেখেন, আমরা দেখা গেছে যে একটা এজেন্সি ধরে বা একটা মাধ্যম ধরে পরবর্তীতে ইউরোপে Serbia র জন্য অ্যাপ্লাই করার দরকার হতো, বা আমরা পারতাম না সশরীরে নিজে নিজে অ্যাপ্লাই করে Serbia যাওয়ার সিস্টেমটি জানতাম না। এটি বর্তমান সময়ে তারা ওয়েব পোর্টালে যে ধরনের সিস্টেমটি রেখেছে সেটিতে হচ্ছে আপনি নিজে যদি কম্পিউটার সম্পর্কে বা ইন্টারনেট সম্পর্কে ভালো ধারণা থাকে, তাহলে আপনি নিজেই কিন্তু সার্চ করে নিজেই কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী সব কিছু করে কিন্তু আপনি জব সার্চ করে কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে জবটি প্রয়োজন সেই জবটি কিন্তু আপনি পেলে অবশ্যই আপনি কিন্তু অনেকটা সহজভাবেই কিন্তু বর্তমান সময়ে Serbia র জন্য অ্যাপ্লাই করতে পারবেন এটি। পরবর্তী যে ধাপটি সেটি হচ্ছে যে আমরা সকলেই জানি যে Serbia তে ভিসা চালু রয়েছে। বর্তমান সময়ে তারা ঘোষণা দিয়ে দিয়েছে যে স্টুডেন্ট ভিসা, ভিজিট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা তারা চালু রেখেছে এবং এই তিনটি ভিসায় Serbia তে বর্তমান সময়ে কিন্তু মানুষ আসতে পারবে এটি। এখন বর্তমান সময়ে Serbia যে নিয়মটি করেছে পিপিসি সিস্টেম, এই নিয়মটির মাধ্যমে আশা করা যায় ওয়ার্ক পারমিট পেলে ওয়ার্ক পারমিটটি অনেক বেশি সলিড হবে এবং সেই ওয়ার্ক পারমিটটি অনলাইন করালে অনলাইনেও দুই মাসের ভিতরে অ্যাপ্রুভাল আসবে এবং অ্যাপ্রুভাল আসলে যেহেতু কোম্পানিতে লোক প্রয়োজন, সব কিছুই সঠিক, অনেক যাচাই বাছাই হয়েছে, সেহেতু অবশ্যই অবশ্যই সেই ওয়ার্ক পারমিটটির ভিসা হয়ে যাবে। অনলাইন অ্যাপ্রুভাল পেলেই হান্ড্রেড পার্সেন্ট ভিসা বলা যায় এটি। এখন কথা হচ্ছে যে Serbia তে যেহেতু অনেক বেশি লোকবল প্রয়োজন, সেহেতুই তারা সঠিকভাবে যাচাই বাছাই করে সঠিক কর্মীটি সঠিক জায়গায় প্রেরণের জন্যই এই ধরনের সিস্টেমটি করেছে এটি। এখন কথা হচ্ছে বর্তমান সময়ে Serbia র ভিসা সম্পর্কে যদি একটু বলি, বর্তমান সময়ে এম্বাসিতে লাস্ট দুই তিন দিনে যে নিউজটি মোটামুটি কালেক্ট করতে সক্ষম হয়েছে সেটি হচ্ছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ প্লাস ভিসা স্টাম্পিং হয়েছে, অর্থাৎ ভিসা কিন্তু দিচ্ছে। আমি আমার লাস্ট ভিডিওগুলোতেও কিন্তু অনর্গল বলে যাচ্ছি যে ভিসা হচ্ছে, ভিসা হচ্ছে। আপনারা হয়তো দৃশ্যমান জানেন, যারা যে এজেন্টের কাছে আছেন, যারা যেই সিস্টেমে কাজ করাচ্ছেন, তারা সকলেই কিন্তু কর্ণপাত হচ্ছে যে হ্যাঁ ভিসা আসছে, ভিসা পাচ্ছে, অমুক ভাই ভিসা পাইছে, আমাদের এই গ্রুপের এই ভাই ভিসা পাইছে, এরকম সঠিক ভিসা দিচ্ছে, এটি সঠিক এটি।
এখন কথা হচ্ছে যে যারা দীর্ঘদিন যাবৎ অনলাইনে পড়ে আছেন তাদের সম্পর্কে একটি কথা বলবো, সেটি হচ্ছে যে যেহেতু বর্তমান সময়ে তারা বলে দিয়েছে যে ছয় মাসের অধিক যদি কোনো পারমিট অনলাইনে থাকে তাহলে সেগুলো ক্যান্সেলেশন হয়ে যেতে পারে, অর্থাৎ ক্যান্সেল হতে পারে। আর ছয় মাসের আগে যে ওয়ার্ক পারমিটগুলো আছে, অর্থাৎ তিন মাস চার মাস যাবৎ, সেগুলোর ফলাফল আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তাই যাদের অনলাইন করা হয়েছে ছয় মাসের আগে পর্যন্ত আছেন তারা অপেক্ষা করেন, একটা ফলাফল আসবে আশা করা যায়। কিন্তু যাদের ছয় মাস প্লাস হয়ে গেছে ওয়ার্ক পারমিট অনলাইনে রয়েছে, তারা একটা বুদ্ধি করতে পারেন, সেটি হচ্ছে আপনার এজেন্টের সাথে কথা বলতে পারেন। আপনার এজেন্টের সাথে কথা বলে যে এখন তো বর্তমান সিস্টেমে তো ছয় মাস ক্রস হয়ে গেলে তো ওয়ার্ক পারমিট লাভ হবে না অনলাইনে, সেহেতু আপনি আমাকে আবার নতুন করে নতুন সিস্টেমে পিপিসির মাধ্যমে আপনার যেহেতু সক্ষমতা আছে লোক পাঠানোর, তাহলে আপনি আমাকে আমার আগের পারমিটটি ক্যান্সেল করিয়ে পরবর্তীতে আবার নতুন কোম্পানি থেকে সুন্দর সিস্টেমে পিপিসির মাধ্যমে আমাকে অ্যাপ্লাই করেন, তাহলে আমি কিন্তু খুব কম সময়ে যেতে পারবো। এটি আর কোনো অপেক্ষা নয়, এখন সময় এসেছে বুদ্ধি দিয়ে চলার। তাই আপনারা অবশ্যই অবশ্যই অপেক্ষা না করে যাদের ছয় মাস প্লাস হয়ে গেছে অনলাইনে, তারা এজেন্টের সাথে কথা বলে নতুন পদ্ধতিতে প্রবেশ করেন, তাহলে কিন্তু খুব দ্রুত সময়ে কিন্তু ফলাফল পেতে পারেন। কারণ বর্তমান যে সিস্টেমটি সেটাতে কিন্তু দ্রুত লোক পাঠানোর একটা প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এটি, তাই আপনারা ফল পাবেন। অবশ্যই অবশ্যই আমি কিন্তু Serbia সম্পর্কে সর্বপ্রথম ইউটিউবের মধ্যে কিন্তু ভিডিও মেক করেছি এই সিস্টেমটি নিয়ে। তখন আমি পরিষ্কার সব কিছু ছিলাম না, তাই হয়তো পরিষ্কারভাবে সব কিছু বলতে সক্ষম হইনি। তবে যেই মেন বিষয়গুলো ওয়ার্ক পারমিট, অনলাইন, ভিসা, এই তিনটা ক্যাটাগরিতে কিন্তু আমি কথা বলে ফেলেছিলাম সবার আগে ইউটিউবে। আপনি যদি সার্চ করে দেখেন ইউটিউবের মধ্যে কিন্তু Mahfuz Europe Vlog থেকেই সর্বপ্রথম ঘোষণা দেওয়া হয় Serbia র সুখবর নিয়ে এটি। তাই অবশ্যই অবশ্যই Serbia র নিত্য নতুন সুখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন এবং অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, সবার আগে ভিডিও পাবেন ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনায় সকলের Serbia র স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক। লাস্ট ভিডিওতে আমি বলেছি সকলের স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক, ঠিক সকলেই সেম আমার সাথে দোয়া করেছেন এবং সকলে আমিন বলেছেন, সকলেই মেসেজগুলো দেখেছেন। ইনশাল্লাহ এতগুলো মানুষের দোয়া একসাথে আল্লাহ রাব্বুল আলামিন ইনশাল্লাহ কবুল করবে, ইনশাল্লাহ সফল হবে আমাদের Serbia র স্বপ্ন। সেই প্রত্যাশা আজকে ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।